আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম খুব সুন্দর নামাজের হিজাব, একেবারে নামাজের হিজাব, ফুল কটন বয়েল কাপড়। এগুলো বয়েল কাপড়ের একেবারে রং কস গ্যারান্টি, একেবারে রং কস গ্যারান্টি। এগুলো এক এক সময় এক এক প্রিন্ট আসে, ঠিক আছে, সবসময় সব প্রিন্ট পাওয়া যায় না, কিন্তু এগুলো আপনি বয়েল কাপড়, আপনারা এগুলো আপনাদের কাছে হোলসেল নিতে পারবেন। এগুলো আপনি মার্কেটে বিক্রি করে একটা হিজাব তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা। সম্পূর্ণ বয়েল কাপড়, এই যে সম্পূর্ণ বয়েল কাপড় আপনারা আমাদের কাছ থেকে নিয়ে এগুলো সেল করতে পারবেন। খুব সুন্দর করে দেখেন প্রিন্টগুলো দেখেন, একবারে নিখুঁত প্রিন্ট, সম্পূর্ণ বয়েল কাপড়, এগুলো রং কস গ্যারান্টি, এগুলো আপনার রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। আর প্রিন্টগুলো দেখছেন, একবার চমৎকার প্রিন্ট, একবার চমৎকার প্রিন্ট চলে আসছে মাত্র একশো সত্তর টাকা, ঠিক আছে। এগুলো আপনার খুচরা নিতে গেলে আপনার তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা লাগে, ঠিক আছে। দাম চাই পাঁচশো ছশো দাম চাই, কিন্তু আমরা সেই মালগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো সত্তর টাকা। আর এটার মধ্যে একটা নর্মাল আছে, ঠিক আছে, নর্মাল কোয়ালিটি আছে একশো বিশ টাকা, সেটা আমি দেখাই দেবো ভিডিওতে, বা আপনার চাইলে নিতে পারবেন একশো বিশ টাকাও, কিন্তু এটা একশো সত্তর টাকা, এটা রং কস গ্যারান্টি। আর যেটা একশো বিশ টাকা সেটার রংটা একটু জায়গা, বুঝছেন, সেটা ভালো হয় না, কিন্তু এটা আপনার ভালো হবে। এটা একবার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র একশো সত্তর টাকা। আপনারা নিয়ে ফেলবেন। ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি, এছাড়া আপনার দোকানে এসে নিতে পারবেন। এগুলো সেম সেম একশো পিস, দুশো পিস, তিনশো পিস, বা যে সামনে আপনার দিতে পারেন আমাদের জন্য খুব সুন্দর, ঠিক আছে। অনেক ভালো হবে কাপড় কোয়ালিটি, এগুলো বেস্ট কোয়ালিটি, আপনাদের একবারে বেস্ট কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। আল্লাহ হাফেজ।